আমরা যে বাড়ি বন্ধ করাই কোন মৌলভী বা কবিরাজের মাধ্যমে, এই বন্ধ করানোটা ইসলামী শরিয়া মোতাবেক কতটা জায়েজ? দেখুন, সুন্নাহ সম্মত বাড়ি বন্ধ, অর্থাৎ যে বাড়িতে জিনের উপদ্রব হবে না, ব্ল্যাক ম্যাজিকের উপদ্রব হবে না, এটার পদ্ধতি হলো বাড়ির প্রত্যেকটা লোক ঢোকার সময় বিসমিল্লাহ পড়ে ঢুকবে, তাহলে শয়তান তার সাথে ঢুকতে পারবে না, হাদিসে আছে। বাদ্যযন্ত্র, ছবি, হা প্রাণীর ছবি প্রিন্ট করে টাঙিয়ে রাখা ইত্যাদি এগুলো থাকবে না, তাহলে ইনশাআল্লাহ সেখানে শয়তানের উপস্থিতি থাকবে না। এবং সেখানে আল্লাহর কালাম তেলাওয়াত হলে শয়তানের উপস্থিতি থাকবে না। বিশেষ করে সূরা বাকারা তেলাওয়াত করলে সেখানে দুষ্ট জিন এবং শয়তান থাকে না, হাদিস স্পষ্ট আছে। এবং এটা পরীক্ষিত, আপনি সূরা বাকারা তালা চালু রাখেন, নিজে চালু করেন, অডিও চালু করে রাখবেন, দেখবেন যে অনেক শয়তানি শয়তানের শয়তানি বাসা থেকে চলে গেছে। অতএব ঘর বন্ধ করার জন্য এগুলো হলো সুন্নাহ সম্মত পদ্ধতি। রাতের বেলা তিনবার সূরা ইখলাস, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস, কুল হুয়াল্লাহ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, তিনবার তিনবার পড়ে দুই হাতকে কোষ করে সেখানে ফু দিয়ে পুরো শরীর আপনি মুছে ফেলেন, এই হলো শরীর বন্ধ। ঘর বন্ধ, শরীর বন্ধের জন্য সুন্নাহ সম্মত পদ্ধতি মেনে চলবেন। এর বাইরে যদি কোনো আলেম কোরআনে কারীমের আয়াত পড়ে, দোয়া পড়ে, জিকির আজকার পড়ে ঘর বন্ধ করে, ঠিক আছে, এটা গ্রহণযোগ্য হতে পারে। কিন্তু দেখা যায় বিভিন্ন রকমের শিরকি কাজ কাম করে এবং শয়তানের কাছে আশ্রয় নেওয়া হয়। অনেক বাড়ির সামনে, অনেক ঘরের সামনে দেখা যায়, এখন এগুলো অবশ্য কমে গেছে, একসময় দেখা যেত গরুর দুইটা শিং রাখা আছে, আছে না নেই? এগুলো শিরক, এগুলো শিরক, এর কারণে ঈমান চলে যেতে পারে, খুব ভয়াবহ একটা বিষয়। এই শিং আপনাকে আপনাকে কিভাবে সেভ করবে? বরং এই শিংয়ের কারণে শয়তান আরো বেশি আসার সম্ভাবনা আছে। অতএব বিশেষ করে শয়তান পূজারীরা এই জাতীয় জিনিসপত্র রাখে অনেক বেশি। যারা লুসিফার পূজা করে, শয়তান পূজা করে, এই শয়তান পূজারীরা গরুর শিং, গরুর আপনার আহ মাথার খুলি, এই জাতীয় এগুলাকে নিয়ে তারা পুজো করে এবং শয়তানের পাওয়ার তখন তারা পায়। তো এগুলো ঈমান যাওয়ার মতো বিষয়, এগুলো করা যাবে না।